ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ করতেছে।
বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো।
আমরা চলে আসছি এই যে ভাই।
এগুলা কি কি? এটা কি পুরি? রাকিব ভাই টেস্ট কেমন? কেওড়া ফল খাইতেছেন? জেলেদের গত একদিন যাবৎ অবস্থান করতেছি বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দ্বীপ পূর্ব ঢালচরে। এই দ্বীপে রয়েছে সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বনাঞ্চল, সমুদ্রের বিচ এবং জেলেদের জীবনযাপন। বাংলাদেশের সমুদ্র উপকূলের দ্বীপগুলো বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে গড়ে উঠেছে। এখানে আসলে দেখা যায় মহিষের জঙ্গলে ছুটে চলা, পাখিদের কলকাকলি, আর সব থেকে বেশি ভালো লাগে প্রকৃতির নির্জনতার শান্ত সুর। আর রাত হওয়ার সাথে সাথেই জমে ওঠে এখানকার মাছের ঘাট, জেলেদের আসর বসে। সব মিলিয়ে দারুণ একটা সময় পার করতেছি। তো কাকা, এগুলো কি মাছ করতেছেন? ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ করতেছে।
আর আর কি মাছ আছে? সুলের ডাটি মাছ আছে।
সুরা মাছ, পোয়া মাছ আছে।
এইটা কি মাছ? এইটা
এইটা ফেসা মাছ।
ফ্যাসা মাছ।
হ্যাঁ, এইটা ফেসা মাছ।
ফ্যাসা মাছ না?
এইটা তুলার ডাড়ি।
তুলার ডাডি।
আর এইটা যে ট্যাগরা মাছ।
ট্যাংরা না শিলাইন?
হ্যাঁ, ট্যাগরা।
ট্যাংরা। ও, সুরা মাছ।
আর এই যে সূর্য মাছ। হ্যাঁ।
ও, এইটা পোয়া মাছ।
হ্যাঁ, আর এইটা পোয়া মাছ।
এই যে একটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ওইটা কোট্ট পোয়া।
এগুলো কোন নদীর মাছ? এই নদীর?
হ্যাঁ, এই নদী।
আপনাদের বাসা কোথায় এমনিতে?
আমাদের বাড়ি 10 পিনা।
10 মিনিটে, মানে পটুয়াখালীতে?
হ্যাঁ।
পটুয়াখালী জেলায়। ও, ওইখান থেকে মাছ ধরতে এখানে আইছেন?
হ্যাঁ, কি এর মান আমার ওই জায়গায় তো মাছ পড়ে না, এই যে।
হ্যাঁ, ও সে ওই নদীতে মাছ পড়ে না, তেঁতুলিয়া নদীতে না? ওই আমাকে ওই জায়গায় তেঁতুলিয়া নদী।
হ্যাঁ। হ্যাঁ।
ও, সেজন্য মেঘনার নদীতে আইছেন না? যাই অত দিই মাছ পড়ে না, অল্প মাছ একদম।
হ্যাঁ, মাছ কম।
মাছ অনেক কম। এগুলা কি নিজেরা খাওয়ার জন্য করতেছেন?
হ্যাঁ, খাওয়ার জন্য।
মাছ কি বেশি নিয়ে আইছেন নাকি কমই নিয়ে আইছেন?
মাছ আষ্টলি পাইছি।
আটালি পাইছেন। এগুলো কি বড়?
হ্যাঁ।
ও, তা আপনারা যখন মাছ ধরেন, এখন তো নদীতে মানে অনেক ঢেউ না?
হ্যাঁ, তুফান মোটামুটি আর কি। এই দুই একদিন আগে ঢেউ আছে পুরা প্রচুর।
মোটামুটি দু একদিন আগে ঢেউ ছিল অনেক না?
হুম।
ও, তো নদীতে থাকেন, রাত্র কি নদীতে থাকেন নাকি এরকম ঘাটে থাকেন?
জোবা যেগুলো মনে হয় সমাজ ই হইলে সেগুলো ওই নদীতে যাই।
নদীতেই থাকেন।
হ্যাঁ, ওই সাইডে পাড়।
ও,
আর আবহাওয়া খারাপ হলে গেলে খালাম।
এই ঘাটে আর নাকি আরো অন্য কোনো ঘাটে যান?
না, এই গাড়ি।
ও, ঘাট তো ওইদিকে আরো আছে, ওই পাশে তেঁতুলিয়ার ওই পাশে ঘাট আছে না?
কোন পাশে? না, ওই পাশে ঘাট নেই।
ওই পাশে ঘাট নেই না?
না, ওদের যে সাগর।
সাগর। এমনিতে ওই যে সাম্রাজ্যে যান না?
সামরা সাইজ উত্তরে।
জেলেদের মাছের বোটে বসে গল্প করতেছি এক চাচার সাথে। তাকে জিজ্ঞেস করতেছি যে তাদের বাসা কোথায় এবং তাদের জীবন কিভাবে চলে এই নদীতে। তাদের রাতের খাবার দাবারের আয়োজন চলতেছে, মাছ রান্না করবে। আর তারা এই বোটেই রান্না করে, খাওয়া দাওয়া করে, ঘুমায়, সব কিছু এই বোটেই চলে তাদের। আসলে তাদের জীবনটা এই বোটেই কেটে যায়।
আমার 10 মিনার ওদিকে।
না না, 10 মিনিট না।
ভোলা সদরে বাসা। আপনাদের ওদিকে যাই 10 মিনিট কিছুদিন আগে ওই যে হাজিরহাট লঞ্চ ঘাট আছে না, হাজিরহাট গেছিলাম।
হ্যাঁ, এই দক্ষিণ সাইড আমার বাড়ি। হাজিরহাট গেছে না লজঘাট, এই দক্ষিণ ওই রাস্তাটা গেছে দৈনিক বাগদাড়া, এই দক্ষিণ দাঁড়িয়ে আমাকে বাড়ি কাটাকাটি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আমি গেছি আপনার হচ্ছে ইয়াতে গলাচিপা গেছিলাম। গলাচিপা দেওয়ার পরে 10 মিনিট আইসি।
10 মিনিট দিয়ে গেছিলেন।
হ্যাঁ, 10 মিনিট আবার আইসি, পরে হাজিরহাটের ঘাটে আইসি ওই চরফ্যাশন আসার লেগা। ওই যে চরফ্যাশন একটা ইয়া চলে না, ট্রলার চলে না, ওই দিয়ে আসা ধরছিলাম, পরে ট্রলার আর পাই নাই।
হ্যাঁ, ওই লজ হাজিরহাট লজঘাট আইছে। হ্যাঁ,
পরে আবার এই 10 মিনিট থেকে আপনার এই বরিশাল হইয়া তারপরে ঘুরে আবার ওই ভোলায় ঢুকছি।
না আমাদের আই তো আছে, স্কুল বোট আছে।
স্পিড রোডে তো গাড়ি ছিল, আমার বাইক ছিল সাথে, বাইক আর আসা যাইব না। হ্যাঁ, কোনটা এটা?
এটা ইলিশ, এইটা ফেসা মাছ।
ফ্যাসা, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ।
হ্যাঁ
যদিও এক এক জায়গায় এক এক রকম ভাষা বলে, এক এক জায়গায় এক এক রকম নাম বলে। এই জেলেদের বাসা হচ্ছে পটুয়াখালীর দশমিনা উপজেলাতে। তারা ওইখান থেকে মাছ ধরতে চলে আসছে এই পাশে, মানে ভোলার সাইডে চলে আসছে। ওই পাশে নদীতে তেমন একটা মাছ পাওয়া যায় না, যার কারণে তারা এখানে চলে আসছে। আমার এই ট্রিপটি ছিল আগস্ট মাসের 28-29 তারিখে। তখন নদীতে অনেক মাছ কম পড়তেছিল, তাই জেলেরা একটু হতাশ। তো কাকা, তাই রান্না বান্না করেন, মাছ রান্না বান্না করেন, রাতে খাওয়া দাওয়া করেন আপনারা?
হ্যাঁ, খাওয়া দাওয়া করি, এই পাক শাক চুলা পাক ভাত সরাই দিয়েছে, কুটে উঠে পাক শাক করবেন।
এই বোটে কি রান্না করেন না? এই বোটেই রান্না করেন? এটা কি আপনাকে থাকার জায়গা না? হ্যাঁ, কয়জন থাকেন এই বোটে?
চারজন থাকে।
চারজন থাকেন না?
জি।
ও, জ্বর তো বানাইলে সমস্যা হয় না? আচ্ছা, ভালো। এগুলা কি কি?
আমরা চলে আসছি এই যে গুলগুল্লা বা পুরি বিভিন্ন ইয়ের দোকানে।
এটা কি পুরি? কি পুরি এটা? ভিতরে ডাল। আর এটা পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা। ওই এটা কি পিঠা? কি পিঠা এটা? কি জামাই পিঠা? ও বাবা, জামাই পিঠা।
জামাই পিঠা। আর জামাই পিঠার মডেলটা করছে কি লাভ লাভ
এটা কি গুলগুল্লা? এটা কি বলে?
গুলগুলা আর ওই পুরি আছে।
এটাও পুরি, এটা বড় পুরি। কোনটা খাবেন রাকিব ভাই, কোনটা খাবেন?
সমোসা নেন,
একটা প্রাইজও খাবো নাকি? এই প্রাইজটা কি ডাল দেওয়া বানাইছেন? এটা মোটা ডাল দেখা যায়।
মডেল সমোসা নেন। আর হলো এই যে এই পুরির ভিতরে কি দেন? ডিম।
তাহলে এক কাজ করি, এই পুরি খাই এন থেকে দুইটা পুরি খাই আর দুইটা ওই যে সমোসা দেন আর এই পেঁয়াজু দেন। হ্যাঁ হ্যাঁ। জেলেরা 3-4 দিন নদীতে থাকার পরে যখন এখানে আসে এই মাছের ঘাটে, তখন তারা যেন একটা প্রাণ ফিরে পায়। সবাই খাওয়া দাওয়া, তারপরে আনন্দ মজা মাস্তি করতে ব্যস্ত থাকে।
উনি হচ্ছে কারিগর। এখানে যারা জেলেরা আছে সবার জন্য রান্না বান্না, তারপরে এই যে পুরি, তারপরে সমোসা, সিঙ্গারা, এগুলো সব হচ্ছে উনি তৈরি করে। ওনার হাতের কাজ মনে হয় ভালোই, মোটামুটি ভালো জিনিসই তৈরি করতে পারে উনি।
খাইয়া দেখি টেস্ট কেমন।
ভালোভাবে ধরে না। আসলে এই সফরে যে মনে হয় যেন জেলেদের সাথে একদম মিশে গেছি, জেলেদের জীবনযাপন সম্পর্কে জেনেছি। আসলে তাদের জীবন বড়ই অদ্ভুত। তো আমরা চলে আসছি এখন রহমান ভাইয়ের চায়ের দোকানে। রহমান ভাই খুবই ভালো মনের মানুষ, তিনি আমাদেরকে এখানে অনেক সময় দিছে। সে সারাদিন আমাদের সাথে জঙ্গলে ট্রেকিং করছে। রহমান ভাই না থাকলে হয়তোবা এই জঙ্গল দেখা হতো না। তিনি আমাদেরকে চারপাশ ঘুরিয়ে দেখিয়েছে। আর এখন রহমান ভাইয়ের কাছে আসছে হচ্ছে কেওড়া ফল খাওয়ার জন্য, কারণ আজকে রহমান ভাই আমাদেরকে কেওড়া ফল খাওয়াবে রান্না করে।
অরিজিনাল মহিষের দুধ।
একবারে অরিজিনাল।
কি আব্দুর রহমান ভাই,
ভাই।
দইটা আপনার তো ভালোই টেস্ট হয়।
হ্যাঁ, চেতা চেতা দেশি দেশি মহিষের দেশি দুধ, এটার ভিতরে কোনো ভেজাল নাই, ফরমালিন ছাড়া।
আজকে দুপুরে তো খাইলাম, আজকে দুপুরে তো খাইলাম, দেখলাম তো ওই ও যখন কাইটা দিছে উপরের যে ক্রিমটা, হ্যাঁ এই এক করার মতো মোটা,
হ্যাঁ, এটা বিভিন্ন জায়গা থেকে জেলে বাইরে আসে, ওই যে টালি বসানো থাকে,
এটার মধ্যে কোনো গরুর গাই গরুর কোনো
হ্যাঁ কোনো দুধ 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 মিশায় না।
টালি নিয়ে বোটেতে খায়, বাগি জুড়ি মিলিয়া গরুর গোস্ত,
কোনো গাই গরুর দুধ নাই। বর্তমানে সব হলো মহিষের দুধ,
এই যে ছোট ছোট কাপ খাইছি তাও মজা।
তারপর ওই যে নদী, এগুলা নিয়ে এই জায়গাতে নেয়, নিয়ে খায় বোটেতে।
সব মহিষ।
এই জিনিসটা একটু অদ্ভুত লাগলেও আজকে প্রথমবার ট্রাই করব।
হ্যাঁ কেরপা
এটা হচ্ছে কেওড়া ফল, কেওড়া গাছের সেই কেওড়া ফল। এটা কখনো ট্রাই করিনি, কাঁচা আজকে ট্রাই করলাম, দেখলাম যে একটু টক, কিন্তু এখন রান্না করা, দেখি কেমন লাগে। রাকিব ভাই টেস্ট কেমন কেওড়া ফল খাইতেছেন?
ভাই, কেওড়া ফল তার আগে কাঁচা খাইছি, কিন্তু এই রান্না করার এই লাইফের প্রথম খাইতেছি, কিন্তু টেস্ট একটু অন্যরকম, অনেক মজা লাগে। এমনিতে টক, যখন চিনিটা দেয় তখন এটা টেস্ট আলাদা হয়ে যায়।
কিন্তু আমি যে খাইছি আমার কাছে মনে হয়েছে যে কাঁচা তেঁতুল সিদ্ধ করার পরে ভর্তা বানায় যেরকম একটা টেস্ট পাওয়া যায়, ঠিক সেম টেস্ট কিন্তু পাইছি আমি। তো বিচিগুলো তো মনে হয় খায় না, না?
বিচিগুলি খায় না, বিচিগুলি শক্ত।
আর যখনই সন্ধ্যা হয়, সন্ধ্যার পর এখানে আসর জমে জেলেদের, তারা বোট নিয়ে আসে, সন্ধ্যার দিকে সব চলে আসে। আসার পর এখানে জেলেদের আসর বসে, সবাই দোকানে ব্যস্ত সময় পার করে।
আর এই বাজারে সবকিছুর দাম একটু বেশি, কারণ হচ্ছে এখানে অনেক খরচ দিয়ে তারা আনতে হয় পণ্যগুলো, যার কারণে একটু দাম বেশি। তবে এখানকার পুরো বাজারটা বা পুরো জীবিকা নির্বাহ হয় হচ্ছে মাছের উপরে। মাছ যখন বেশি পায় তখন এখানকার বাজার জমে ওঠে, কিন্তু এখন একটু মাছ কম পাওয়া যায়। যখনই মাছ বেশি পাওয়া যায় তখন এখানকার সবার মুখে খুব খুশি থাকে, সবাই খুব হাসি খুশি এবং আনন্দ উৎসব করে।
দেখুন কি পরিমাণ জমজমাট এই বাজারটা।
আমার কাম কম বেশি।
তো এই বাজারে
আর এই পাশে সব হচ্ছে ফিশিং বোট, যেগুলো নদী থেকে আসছে আর এখানে রাখছে। কেউ জাল ঠিক করতেছে, কেউ বোটে বসে রান্না বান্না করতেছে রাতের জন্য।
সোহান ভাই, আপনার কাছে এই বাজারটা কেমন লাগলো?
বাজারটা আমার কাছে ভালো লাগে অনেক, কারণ এ বাজারের যেই সারাদিন যে নিরিবিলি পরিবেশটা থাকে, রাত হলেই এই পরিবেশটা একদম জাঁকজমক হয়।
জাঁকজমক হয়ে যায়।
সবাই রান্না বান্না, খাওয়া দাওয়া, মানে গল্প নিয়ে বসে সবাই, এক কথায় গল্প নিয়ে বসে।
তারপরে এই যে ফিশিং বোটে বসে বসে যে মাছগুলি করে রান্না করে, দেখতে আসলেই ভালো লাগে।
হ্যাঁ, অনেক অনেক জোস।
তবে বিষয় হলো, আমরা যদি বোটে বসে খাইতে পারতাম, হ্যাঁ, তাহলে এই আমাদের এই ঘোরার বা চরের ঘোরার ইয়াটা অন্যরকম হতো।
হ্যাঁ, আরো ভালো হতো।
ভাই গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। বাজাও। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, সুরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান, আরে সুরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
গানের সুরে সুরে ডাকি
হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে। সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে। তার কারণে সবই গেল যাতে কুলমান, আরে তার কারণে সবই গেল যাতে কুলমান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, তার কারণে দেশ বিদেশে কতই গান গাইলাম। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, তার কারণে দেশ বিদেশে কতই গান গাইলাম। সালাম সরকার যেদিন যাবে মারা, ভক্তবৃন্দ আছো যারা। সালাম সরকার যেদিন যাবে মারা, ভক্তবৃন্দ আছে যারা, গানে গানে শুনাইয়া দিও বিচ্ছেদ গানে টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকে আমি করে, গানের সুরে সুরে ডাকে আমি করে, শুনিয়ে রাখো যত ভক্ত সে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। একলা আর চলে তো।
রাত এই মুহূর্তে 1টা 32 মিনিট বাজে। বসে আছি নদীর পাড়ে, সবাই ঘুমাচ্ছে। আসলে সমুদ্র উপকূলের জীবন চলে জোয়ার ভাটার উপরে। রাত 3টা বাজে, এখন জেলেরা যাচ্ছে মাছ ধরতে, মানে যখন জোয়ার আসে তখনই তারা মাছ ধরতে যায়। যাই হোক, বিদায় নিচ্ছি পূর্ব ঢালচর থেকে, পরবর্তী পর্বে দেখা হবে।